বাহিনী হিসেবে যে পরিচয় দিব আমি পুলিশ এই পরিচয় দিতে স্যার ভয় লাগে লজ্জা লাগে স্যার একটা বাহিনীর ফোর্স হয়ে হয়েছে আমি নিজে পরিচয় দিব আমার নিজের লজ্জা লাগে আমাদের আমি একটা ছোট উদাহরণ দিই স্যার আমি আসার পর যতটুকু দেখছি সেই যে জাতীয় সংসদ নির্বাচন শেষ যে নির্বাচনটা হয়ে গেছে স্যার এই নির্বাচনে একক একক যে নির্বাচনটা হয়ে গেছে পুলিশকে ব্যবহার করি পুলিশকে ব্যবহার করে যে নির্বাচনটা হয়ে গেছে নির্বাচনে সারা বাংলাদেশে এককভাবে মামলা হয়েছে কিছু মামলা গায়বি মামলা যে মামলাগুলো ভিত্তি নাই এই মামলাগুলো আমাদের কি দিয়ে স্যার সাধারণ জনগণ যারা আছে বিএনপি যারা আছে জামাত যে কিছু জানেই না তাদেরকে আমাদের গ্রেফতার করা লাগছে জনগণের মধ্যে আমাদের যে শত্রুতা দৈরত্য সৃষ্টি হয়েছে স্যার এই সাম্প্রতিক সময় একটা বিষয় থেকে আমি আমাদেরকে নির্দেশনা দিচ্ছে যে এলাকায় কোনো থাকতে পারবে এলাকায় কোনো অন্য হিন্দু ধর্মাবলম্বী কোনো কোনো কিছু থাকতে পারবে না আমার এসপি স্যারকে তো আর মানুষ জানে না এটা আমার এসপি স্যারের কমান্ড ছিল আমার ডিএসি স্যারের কমান্ড ছিল এটা তো মানুষ জানে না মানুষ যে এটা আমি সাব ইন্সপেক্টর আমি করছি সন্তোষ সবাই একদম সাব ইন্সপেক্টর কে মেরে চলেছে কি সাম্প্রতিক সময় যখন প্রথম আন্দোলন শুরু হলো স্যার সেই আন্দোলনে একটা গাড়ি ভাঙচুর হয় সেটা সরকার বাদে একটা মামলা হয় সেই মামলার আয়োজন ছিল হচ্ছে সবাই যাকে আহ স্যার এটা জানিবিক একটা ঘটনা স্যার আপনার যে দেখছেন হয়তো স্যার এখানে আপনাদের বিষয়টাও স্যার এখানে আসছে আমরা সবাই এটা জানছি তো এই এইরকম স্যার অনেক বিষয় আছে স্যার আমরা কথা বলার কোন সুযোগ থাকে না আমরা চাই স্যার এই এই বাহিনীটাকে স্যার এই যে রাজনীতিকরণ এই রাজনীতিকরণ থেকে আমাদের দাবি দেওয়া প্রধান যে বিষয়টা সেটা হচ্ছে আমরা এই রাজনীতিকরণের মধ্যে স্যার থাকতে চাই না আমাদের স্যার এখানে কর্মবিরতি চলমান আছে স্যার আমরা কর্মবিরতি নিয়েছি স্যার বাংলাদেশে একই অবস্থা স্যার এখানেও স্যার আমরা যখন প্রথম এখানে আসছি আমাদের ম্যাক্সিমাম সবাই স্যার সিভিল ছিল ম্যাক্সিমাম সবাই সিভিল ছিলাম জানি না আমার অফিসার ইনচার্জ আমাদের অফিসার অফিসার আমাদেরকে সবাইকে মানে যেভাবে হোক না কেন ফোর্স নিয়ে হোক না যেভাবে হোক আমাদের পোশাক করতে বাধ্য তার মানে স্যার এই আজ আমি চাকরি করবো না আমি একজন এডুকেটেড পার্সন স্যার আমি ঢাকা কলেজ থেকে আমিও স্যার ছাত্র আন্দোলন করছে আমিও বাট এই পুলিশের সাথে সে প্রত্যেকটা বিচার হোক ছাত্র দুইশো তিনশো চারশো পাঁচশো সিনিয়ররা স্যার কমান্ড পড়ছে যারা এগুলো পড়ছে তারা পার পেয়ে গেলো কেন তারা কিভাবে স্যার পার পেল আমার প্রশ্নটা স্যার আমার আমার থেকে কেন যারা অন্যায় করলো যারা আমাদেরকে মানুষের কাছে তারা কেন স্যার পালিয়ে গেল তাদের থেকে আমাকে আটকাল না স্যার

কার্যক্রম শুরু করবো আপনারা এইটা করেন হবে স্যার আমাদের আমাদের জায়গাটা কোন জায়গায় স্যার আমাদের চাহিদাটা কোন জায়গায় আপনারা আসছেন স্যার আপনারা এই লগ্নে স্যার বাংলাদেশ সেনাবাহিনী আপনারা বাংলাদেশের সবাই জড়িয়ে আছে স্যার আমরা চেষ্টা করি স্যার এখন আমার বন্ধু বান্ধব অনেকে আছে যারা আমাকে নিয়ে ঘৃণা করতো আমাকে খোঁচা মারতো খোপ করত তারাই বলতেছে যে না রোজ চলে কাজ কর শুরু কর উপলব্ধি করতেছে স্যার বাংলাদেশে সর্বপ্রথম স্বাধীনতার যুদ্ধে বাংলাদেশ পুলিশ রাজার আগে যে প্রতিরোধ গড়ে তুলেছিল এটা তো অস্বীকার করার স্যার কিছু নাই বাংলাদেশে পুলিশের অবদান স্যার অস্বীকার যে অবদান এটা অস্বীকার করা কোনো অস্বীকার করার কোনো সুযোগ নাই কিন্তু এই যে দলীয়করণ এই দলীয়করণটা স্যার আমাদের প্রধান পয়েন্ট হচ্ছে এটা আমরা চাই পুলিশ একটা নিরপেক্ষ স্বচ্ছ বাহিনী হোক আমরা স্যার মানে আমরা যে এই যে ইউনিফর্মটা করে রাস্তায় বের হবো আমাকে অমুক দলের লোক তমুক দলের লোক আমাকে ব্যবহার করবে আমরা এটা চাই না স্যার আমরা এখান থেকে বের হয়ে আসতে চাই এবং ছাত্র জনতা যারা মারা গেছেন আমরা বলতেছি যে ঠিক আছে স্বাধীন হয়েছে দেশ আমরাও একতা প্রকাশ করি আমরা কিন্তু পুলিশ কর্মপরিধি দিচ্ছি কেন যে আমাদের পুলিশ মারা গেছে এটা না আমরা চাচ্ছি যে সারা বাংলাদেশ যেভাবে সংস্কার হচ্ছে আমাদের বাংলাদেশ পুলিশও ঠিক একই রকম ভাবে সংস্কৃত হয় একটা জনগণের পুলিশ হিসেবে আমরা প্রকৃত ক্ষেত্রে কাজ করছি এরকম ব্যবস্থা যদি হয় আমরা স্যার রাস্তায় নাম পান মানুষের জন্য স্যার শপথ গ্রহণ করছি স্যার অনেক চাকরি ছিল স্যার করতে পারতাম স্যার প্রাইমারি স্কুলে চাকরি করতে পারতাম অন্য জায়গায় চাকরি করতে পারতাম ব্যাংকে চাকরি করতে পারতাম পেশনের কারণে স্যার এখানে আসছে স্যার এটা একটা স্বপ্ন স্যার যে পুলিশে বাংলাদেশ পুলিশে চাকরি করলে মানুষের সেবা দেওয়া যায় এটা একটা স্বপ্ন বাট এই স্বপ্নগুলা আমাদের নষ্ট করে দিয়েছে আমাদের কিছু বিশেষ ক্যাটার না আমাদের কিছু বিশেষ ক্যাটার এখানে পর্যন্ত তার আপত্তি নাই আমার স্ত্রী আজকে আমি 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 ছিলাম আমার উপর শেষ ছিল আমি জানি অনেক বন্ধু বান্ধব তবস্থা চাকরি থেকে না রাজনৈতিক মামলা আমার কাছে ছিল স্যার যার জন্য অনেকে বলছে অনেক তোমার কাছে ছিল বিএনপি জামাতে তারাও বলছে যে সেটা থাকে আমি যখন আসছি আজকে খুলনা থেকে আসছি ও পরে আসছে আমার স্যার শেখ করি না রাস্তা চেকিং হচ্ছে স্যার পুলিশ কিলা স্যার এরকম বাংলাদেশ স্যার আমরা চাই না এরকম আমরা চাই নাই স্যার আমরা চাই যে স্যার এই জিনিসটা থেকে আমরা উত্তোলিত হই এবং আমাদের যে এগারো দফা দাবি আছে স্যার আমরা চাই আপনাদের জায়গা থেকে স্যার জন্মদিন করার আমাদের এখানে আছে

একটা প্রজ্ঞাপন দিলে আমরা মেনে নিব যে হ্যাঁ আমাদের পুরো কারণ আমরা দেখছি স্যার আমাদের টিএ বিল সার পাইনা আমরা বলবো কাকে এগুলা আমরা বলবো কাকে আমরা টিএ বিল আমার কাজ করতে আমার পকেটে টাকা দিয়ে আমার করতে করতে আমার আমার ব্যানার নিজের টাকা আমার করতে আমার আমার নিজের টাকা থেকে এই করতে হবে সেই করতে হবে উঠান বৈঠক করতে হবে সব আমার নিজের টাকা করতে হবে কেন আমার বিদ্যালয়ের টাকা স্যার আমি খরচ করতে পারবো এক কথাই শেষ সরকারের প্রতি কাজ করতেছি সরকার আমার বেতন দিবে আমি আমার পরিবারের পিছনে ব্যয় করবো আমি কেন আমার নিজের টাকা দিয়ে আমি ব্যানার দিবি কেন কেন করতে দেবো এটার জন্য আমার বাজেট থাকবে না

মানে বোকা স্বরকে বোকা গত করে স্যার আমাকে আমার ঘাটে চালা যেভাবে স্যার দিবে আমি সেভাবে চুচার সাধারণ মানুষ বোঝে না সাধারণ মানুষের সাথে আমাদের এই যে ফিল্ড পর্যায়ে যারা কাজ